আসসালামু আলাইকুম, আমি doctor Shahnaz, assistant professor, Shahabuddin medical college, surgical consultant, B R B hospital. আমি আপনাদের সাথে আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পায়খানা রাস্তায় রক্তপাত। আমাদের কাছে ছোট থেকে বড়, শিশু থেকে বাচ্চা সবারই কিন্তু জীবনে দুই একবার করে পায়খানার সাথে রক্ত যায় না এরকমটা নাই। তো সেই জন্য একবার দুইবার রক্ত গেলেই যে সেটা কোনো কঠিন কিছু সেরকম না। আবার যদি পায়খানার রাস্তায় আপনার ঘন ঘন রক্ত যেতে থাকে সেটাও যে খুব ভালো জিনিস তা না। তাহলে পায়খানা রাস্তায় যদি রক্তপাত হয় আপনাকে অবশ্যই অবশ্যই সেটা কেন হয়েছে, কি কেন হয়েছে এবং চিকিৎসাটা আপনাকে নিতে হবে। তো আমাদের যেটা সবচেয়ে কমন মানে প্রবলেম সেটা হচ্ছে আমাদের রুমে আমাদের রুগীরা এসে সরাসরি বলে, ম্যাডাম আমার piles হয়েছে। তো piles মানেই যে শুধু যে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া মানে যে piles তা কিন্তু না। পায়খানা রাস্তায় অনেক অনেক প্রকার অসুখ আছে, বিভিন্ন কারণে আপনার পায়খানা রাস্তায় রক্ত যেতে পারে। যেমন ছোট, একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি বলি, তাদের দেখা যায় যে পায়খানা রাস্তার ভিতর থেকে একটা ছোট্ট গুটির মতো বেরিয়ে আসে, তার সঙ্গে রক্ত যায়, যেটাকে আমরা রেক্টাল পলিপ বলি। এটা কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক অনেক কমন এবং অনেক সময় দেখা যায় এই পলিপটা একাই পড়ে যায়, অনেক সময় দেখা যায় যে না, আমরা ছোট্ট একটা অপারেশন করে পলিপটা বের করে দিই। তারপরে হচ্ছে আরো একটু যদি আগাই তাহলে হচ্ছে অ্যানাল ফিশার, যেটা আমরা বলি যে শক্ত পায়খানা থেকে পায়খানা রাস্তা যদি কেটে যায় সেখানেও রক্তপাত হতে পারে। তারপরে হচ্ছে যদি আপনার পায়খানা রাস্তার পাশে ফিস্টুলা বা ফোড়া হয়, ফোড়া যদি ফেটে যায় সেখান থেকেও রক্তপাত হতে পারে। আর যেটাকে আপনারা বলেন piles বা আমরা আমাদের ভাষায় বলি হেমোরয়েডস, হেমোরয়েডস হচ্ছে বেশি রক্তপাতের প্রধানতম কারণ। এছাড়া হচ্ছে পায়ুপথের ক্যান্সার, হ্যাঁ পায়ুপথে কিন্তু টিবি হয়, ক্রনস ডিজিজ হয় এবং অনেকগুলো অসুখ আছে যেগুলো থেকে রক্তপাত হতে পারে আমাদের। তো পায়ুপথে যেটা প্রধানতম রক্তপাতের কারণ সেটা হচ্ছে piles, বা আপনাদের piles আমাদের হেমোরয়েডস। তো পাইলসের যেটা রক্তপাত হয়, একটা জিনিস সবসময় খুব মানে ক্লিয়ার কাট থাকতে হবে, পাইলসের ক্ষেত্রে রক্তপাতটা হবে একদম পরিষ্কার লাল টকটকা ফ্রেশ রক্ত এবং সেখানে কোনো ব্যথা থাকবে না। ব্যথা থাকে শুধুমাত্র যদি আপনার থ্রোম্বোস হেমোরয়েড, সেটা অনেক পরের ব্যাপার। তাহলে পাইলসের ক্ষেত্রে যদি আপনার পায়ুপথে শুধুমাত্র ফ্রেশ রক্ত যায়, হ্যাঁ সেখানে কোনো ব্যথা নাই, কোনো চাকা নাই, কোনো অসুবিধা নাই, আপনার পায়খানাও স্বাভাবিক, কিন্তু পায়খানায় বসার সঙ্গে সঙ্গে রক্ত যাচ্ছে, হ্যাঁ পরে না, কিন্তু প্রথম ভাগে একদম বাথরুমে বসছেন আপনার রক্ত পড়া শুরু হয়ে গেল এবং ফিনকি দিয়ে রক্ত কোমর ভরে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার piles বা হেমোরয়েড। তাহলে আর যেটা ফিশার সেটাতে হচ্ছে পায়খানার শেষ ভাগে রক্ত যাবে, কারণ আপনার ওই যে ফ্রিকশনের মাধ্যমে পায়খানার রাস্তাটা কাটবে, কেটে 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 শেষে যে রক্ত পড়বে এবং সেই রক্তটা আপনার পায়খানার সঙ্গে একদম লেগে লেগে থাকবে, ফিনকি দিয়ে কখনো রক্ত পড়বে না। তাহলে এখন যদি আপনার অ্যানাল ফিশার হয় সেক্ষেত্রে আপনার ব্যথা থাকবে, আপনার রক্তটা একদম অল্প রক্ত পড়বে পায়খানার সাথে এবং শেষ ভাগে। আর যদি piles হয় বা হেমোরয়েডস হয় আপনার কোনো ব্যথা থাকবে না, আপনার বাথরুমে বসার সঙ্গে সঙ্গেই রক্তপাত হবে এবং সেটা পরিষ্কার একদম রক্ত কমট ভরে যাবে, ফিনকি দিয়ে রক্ত পড়বে। সাথে হচ্ছে অনেক সময় লাল মাংসের মতো জিনিস ভিতর থেকে বেরিয়ে আসে, অনেক সময় আসে না।
তাহলে এই দুইটা জিনিস দিয়ে আমরা ভাগ করে ফেলতে পারি যে কোনটা অ্যানাল ফিশার কোনটা piles. তার মানে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া মানেই শুধু piles না, পাইলসের একটা লক্ষণ হচ্ছে পায়খানা রাস্তায় রক্ত যাওয়া। অন্য অন্য কারণেও রক্ত যেতে পারে, তবে হেমোরয়েডস বা পাইলসের রক্তটা বেশি যায়। এছাড়াও যে বললাম যে কোলন ক্যান্সার বা পায়খানার পায়ুপথে ক্যান্সারেও রক্ত যায়, কিন্তু সেইটা আবার অন্যরকম। সেটা হচ্ছে সবসময় একটু একটু করে রক্ত পড়ে, আপনার কাপড়ের মধ্যে স্টেইনিং হয়, রক্তটা লেগে থাকে। আর পায়ুপথের ক্যান্সারটা একটু বয়স হইলে হয়, মানে একদম ছোট বয়সে বা বিশ বছর তিরিশ বছরে আমরা খুব কম পাই, হয় না তা না, কিন্তু খুবই কম। তো সেই জন্য পায়ুপথে যদি আপনার রক্ত যায়, সে রক্ত যাওয়া মানেই কিন্তু শুধু piles না, আরো বিভিন্ন কারণে রক্ত যেতে পারে। তো সেই জন্য পায়ুপথে যদি আপনার রক্ত যায় বা একবার যদি রক্ত যায়, যদি আপনি এটা নিয়ে কনফিউজ থাকেন, অ্যাটলিস্ট একবার দুইবার তো শক্ত পায়খানা হইলে বা দেখা যায় আয়রন খাইলে অনেক সময় পায়খানাটা একটু লাল হয়, সেরকম যদি হয় এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তবে আপনার যদি নিয়মিত বাথরুমের সাথে রক্ত যায় তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসা নিতে হবে এবং আপনি এটার জন্য আপনার আশেপাশে যে কোনো একজন ডাক্তারের সাথে তো যোগাযোগ করবেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি কোলোরেক্টালে কারোর সঙ্গে যোগাযোগ করেন, তাহলে আপনি একদম সঠিক একটা সমাধান পাবেন। তো সেই জন্য পায়ুপথে যদি রক্তপাত হয় আপনি ভয় পাবেন না, আমাদের কাছে চলে আসবেন, আমরা আছি আপনাদের পাশে আপনাদের সাহায্য করার জন্য। আমার লিঙ্ক আমার ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, যে কোনো সময় যোগাযোগ করতে পারেন অথবা বিআরবি হসপিটালে চলে আসবেন। ধন্যবাদ।